একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গরুর ডায়রিয়া। এ রোগ প্রাণীর একটি সাধারণ রোগ। সময় মতো চিকিৎসা করা হলে প্রাণীটি সহজেই সুস্থ হয়ে যায়। তবে চিকিৎসায় দেরি হলে পানি স্বল্পতায় প্রাণীটি মারা যেতে পারে। প্রথমে জেনে নেই কি কি কারণে এবং কিভাবে এ রোগ হতে পারে। পচা ও বিনষ্ট হয়ে যাওয়া খাদ্য প্রাণীকে খাওয়ালে ডাইরিয়া হতে পারে। ঘাসের সাথে কাদামাটি, বালি মিশ্রিত থাকলে সেই ঘাস প্রাণী খেলে এ রোগ হতে পারে। গাভীর বাচ্চা প্রসবের পর প্রথমে যে শাল দুধ বাহির হয় সেই দুধ বাছুরকে না খাওয়ালে সহজেই ডাইরিয়া হতে পারে। প্রাণীকে প্রয়োজনের অধিক পরিমাণ খাদ্য খাওয়ালে এ রোগ হতে পারে। খাদ্য ও পানির পাত্র দীর্ঘদিন যাবৎ পরিষ্কার না করে অপরিষ্কার পাত্রে খাদ্য ও পানি খাওয়ালে এ রোগ হতে পারে। প্রসবের পর প্রাণীর শরীর পরিষ্কার না করলে এ রোগ হতে পারে। প্রিয় খামারিগণ, উল্লেখিত বিষয়গুলোর কারণে আপনাদের খামারে প্রাণীদের ডাইরিয়া হতে পারে। আশা করি ডাইরিয়া হওয়ার কারণগুলো আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি সংক্ষিপ্ত আলোচনা করব ডাইরিয়া হওয়ার পরে প্রাণীদের কি কি লক্ষণ প্রকাশিত হয়, যেগুলো দেখে আমরা সহজেই বুঝতে পারবো যে এই প্রাণীটির ডাইরিয়া হয়েছে। পাতলা পায়খানা হয় এবং পায়খানার সাথে রক্ত ও আম থাকে। পায়খানা ভীষণ দুর্গন্ধযুক্ত হয়। কখনো কখনো হজম না হওয়া খাদ্যবস্তু পায়খানার সাথে বের হয়ে আসে। পায়খানার রং কালো বা হলুদ বর্ণের হতে পারে। প্রাণী বারবার ঘন ঘন পায়খানা করতে পারে। মলত্যাগের সময় অনেক সময় প্রাণী কুঁদ দিতে পারে। পাতলা পায়খানার কারণে প্রাণীর দেহে শুষ্কতা দেখা দেয়।
প্রাণীর পেটের ভেতরে কলকল শব্দ শোনা যায়, ক্ষুধামন্দা দেখা দেয়। পরিশেষে প্রাণী আস্তে আস্তে নিস্তেজ হতে থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, এতক্ষণ আমরা জানলাম ডাইরিয়া হলে প্রাণীর কি কি লক্ষণ প্রকাশিত হয়। এখন আমরা জানব যাতে প্রাণীর ডাইরিয়া না হয় সেজন্য আমরা কি কি প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি। প্রাণীর খাদ্য সরবরাহের বিষয়ে বিশেষ যত্নবান হতে হবে। পচা এবং নষ্ট হয়ে যাওয়া খাবার পরিবেশন করা যাবে না। নষ্ট হয়ে যাওয়া ঘাস বা খড় খাওয়ানো যাবে না। প্রাণীর খাবারের ও পানির পাত্র প্রতিদিন পরিষ্কার করতে হবে। প্রাণীকে পুকুর, ডোবা, নালার পানি খাওয়ানো যাবে না। সর্বদা নির্দিষ্ট পরিষ্কার পাত্রে বিশুদ্ধ পানি পান করাতে হবে। গোয়ালঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং সকল সময় শুকনা রাখতে হবে। সময় মতো চিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্রিয় খামারিগণ, উল্লেখিত বিষয়গুলা যদি আপনারা খেয়াল রেখে আপনারা গরু প্রতিপালন করে থাকেন, তাহলে আশা করি আপনাদের খামারে আর ডাইরিয়া হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।